একটু দাঁড়াও, 5টা মিনিট দাঁড়াইতে তুমি।
হ্যাঁ, আরে সই লাইভে লাইভে লাইভে।
হুম।
আমি চলে গেলাম দাদা।
ঠিক আছে, যাও। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা খুব ভালো আছেন আর সবসময় ভালো থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আমি প্রতিটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি। আজকে একদমই খুবই ইউনিক একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এটা আমার গ্রামের বাড়িতে পাবনায় এসেছি। এটি পাবনা জেলার বেড়া উপজেলার নতুন ভারেঙ্গা বাজার। তো নতুন ভারেঙ্গা বাজারের আমি একটি দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এটা আমি একটি মিষ্টির দোকানকে পরিচয় করে দেবো, যেটি ঐতিহ্যবাহী একটি মিষ্টির দোকান। যে মিষ্টির দোকানের তার বয়স প্রায় 60 থেকে 70 বছর পূর্ব থেকে এই মিষ্টির দোকান রয়েছে। এটি ভবেশ মিষ্টান্ন ভান্ডার নামে পরিচিত। এখানে হরেক রকমের মিষ্টি পাওয়া যায়, তবে মিষ্টির যে গুণাগুণ সেটি কিন্তু সবই ঠিক আছে এবং এটার কোয়ালিটি বলুন এবং এর দাম সবকিছু মিলিয়ে দই এবং মিষ্টির সবটাই বেশ একটি অনেকটাই ব্যতিক্রমী। এবং এখানকার যে লোকালাইজ যে মিষ্টিগুলো রয়েছে এবং স্বাদের যে ব্যাপারটা সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এটা আপনারা যারা নিচ্ছে যে দেখছেন কিছুক্ষণের মধ্যে একজন ক্রেতা এসে ভ্যানে কিন্তু এখানে থেমে গেলেন। তো এখানে সবসময়ই মোটামুটি ভিড় লেগে থাকে। তবে ঈদের মধ্যে বেসিক্যালি এটি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ঈদের মধ্যে যারা আত্মীয় স্বজন বাড়িতে বেড়াতে যায় তখন কিন্তু তারা একটু ভালো মিষ্টি, অল্প টাকায় ভালো মিষ্টি কিন্তু তারা ক্রয় করতে চায়। আর যারা ঢাকা থেকে বা দেশের বাহির থেকে গ্রামে ঈদ করতে আসেন তারা কিন্তু অবশ্যই এই লোকাল মিষ্টি, মানে শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইপের মিষ্টি খেতে খেতে তখন কিন্তু তাদের মধ্যে এক ধরনের পেরেশানি ভাব তৈরি হয়ে যায়। তখন তারা কিন্তু একদম লোকালাইজ ভালো মিষ্টি খোঁজার চেষ্টা করে। আজকে সেই একটি মিষ্টির দোকান আপনাদেরকে পরিচয় করে দেবো এবং কী ধরনের মিষ্টিগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব এবং মিষ্টির দাম কত এটাও কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা।
আজকে যেহেতু ঈদের দিন, আর ঈদের দিনে মিষ্টির ছড়াছড়ি, সবাই আত্মীয় স্বজন বাড়ি যেয়ে যেখানে যাক না কেন তারা কিন্তু সবাই মিষ্টি নিয়ে কিন্তু তাদের বাড়িতে যায়। এটা কিন্তু আমাদের দেশের একটা বেশ বড় ঐতিহ্য যে আত্মীয় স্বজন বাড়িতে কেউ খালি হাতে যায় না। তবে এই ঈদের মধ্যে রোজার যে ঈদ রয়েছে, ঈদুল ফিতর, এখানে কিন্তু সবাই মিষ্টি নিয়ে কিন্তু আত্মীয় স্বজন বাড়িতে যায়। তো ভিউয়ার্স, আজকে আমি সেই ভবেশ ঘোষের ভবেশ মিষ্টান্ন ঘোষ, তার যেই ৭০ বছর পূর্বের দোকান এবং সেই দোকানের যে মিষ্টি, সুন্দর সুন্দর যে মিষ্টিগুলো রয়েছে সেই মিষ্টিগুলোই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমার সাথে থাকবেন। আশা করি আপনারা সেই মিষ্টির দোকান এবং মিষ্টিগুলো দেখার সুযোগ পাবেন। তো ভিউয়ার্স, আমি আস্তে আস্তে প্রবেশ করছি দোকানে। শুরুতে ঢুকতেই যে মিষ্টিগুলো আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে আমরা জিলাপি দেখতে পাচ্ছি শুরুতেই যেটি রয়েছে।
না তো ভাই।
ভাই, জিলাপি কত করে বিক্রি করা হচ্ছে?
160 টাকা কেজি।
160।
হ্যাঁ,
দুটো কি একই না আলাদা?
একই, একসঙ্গে ভাজা।
এটা কি চিনির না গুড়ের?
চিনি।
দোকানের ভিতরে যথেষ্ট পরিমাণ পরিবেশও ভালো রয়েছে। আর আপনারা জানেন যে ঐতিহ্যপূর্ণ যে দোকান, মিষ্টির দোকান, সেই দোকানগুলো কিন্তু ওই রকম শহরের মতো জাঁকজমকপূর্ণ হয় না। তবে মিষ্টির যে কোয়ালিটি সেটাই কিন্তু কম্প্রোমাইজ করা হয়ে থাকে না। দেখছেন মিষ্টির সেল হচ্ছে এখানে, হরেক রকম মিষ্টি রয়েছে। এই হচ্ছে ভবেশ আঙ্কেল, আসলে ওনারই দোকান, উনি গত হয়েছেন অনেকদিন আগেই। তো ওনারই দোকান, ওনার দুজন ছেলে এবং তারা এখানে এই দোকানটা এখন পরিচালনা করছে তার বাবার অবর্তমানে। তবে এখনো সেই ঐতিহ্যটা কিন্তু এখনো কমেনি, যদিও আঙ্কেল অনুপস্থিত, তবে কিন্তু এই মিষ্টির যে ঐতিহ্য এখনো কিন্তু সেটা কমেনি। দেখাই, এই হচ্ছে কালো জাম। ভাই কোনটা কত? এটা কত? এটা কি মিষ্টি?
এটা সাদা চমচম।
সাদা চমচম।
চমচম 350 টাকা।
এটা কত করে কেজি? 350। আর এটা এটা কি সাদা চমচম নাকি?
এটাও 350। সাদা, এটা গোল বড়, এটা গোল বড়,
হ্যাঁ, গোল গোল বড়, এটাও 350।
গোল বড় সাদা। 350।
এটা কি সব বাড়িতেই তো তৈরি করা হয় নাকি?
হ্যাঁ, এটা বাড়ির সামনে কারখানা আছে সেখানে।
এটা কি? এটা এই সাদাটা, এটা কি মিষ্টি?
একই গোবিন্দ মিষ্টি।
গোবিন্দ মিষ্টি। এটা কত?
এটাও 350।
এটা 350। এই কালো জাম?
কালো জাম 320।
কালো জাম 320। এটার পার্থক্য আছে না?
না, সেম।
এই কালো জাম এটাও 320 টাকা।
হ্যাঁ,
আর এই সাদাটা গোল,
ওটা 350 টাকা।
এটাও 350। এটা
এটা 350।
350। এটার এটা কি পার্থক্য আছে নাকি? এটা এটা ও, এটা 350 না?
ওটা দুইটাই এক। এটা পাট,
বেশি স্বাদ কোনটা, কালোটা এটা না এটা?
এটাই বেশি স্বাদ হবে।
এটা বেশি স্বাদ হবে না? আর কি আছে? এটা কি সন্দেশ নাকি?
না, ওটা বেশি।
ওটা বিস্কুট না? এটা এটা এগুলো কি ঈদের জন্য বানানো হয়েছে নাকি বেশি?
হ্যাঁ,
এগুলো কি একই দাম 350 করে?
এক, হ্যাঁ একই দাম।
নিচেও মিষ্টি এটা না, পুরাটা ভরা।
ওটা শেষ।
এখানে তার মানে যা আছে সবই 350 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই সাদাগুলো সব 350।
সবই
এই গামলারগুলো এগুলো
একই দাম ওগুলো।
সব 350।
বাড়ি যাস না তুই?
এগুলো সব একই। আর এই যে দই, এটা দই, দই কি এটা কি ইয়ে দুধ কেনা ইয়ে সরাসরি নাকি
দই 350 টাকা। হ্যাঁ, দুধ কিনা সরাসরি খামার থেকে আমাদের দুধ দিয়ে যায়, তখন আমরা দুধটা জাল দিয়ে দইটা তৈরি করি।
মানে খামার থেকে নেওয়া হয় দুধ না?
মাগরিবের আগে শেষ করে দেবো কামাই, মাগরিবের পর আবার টিকিট
একটু দই কোনটা ভালো কোনটা না কোনটা একই রকম নাকি?
একই একই একই, খুবই ভালো দই।
এই পানি মনে হয় খাওয়ার পানি, আমি বুঝছি।
এর কত দই খুঁটি?
এখানে একটু মারা লাগবে তাই।
350 টাকা।
দইয়ের খুঁটি 350।
হ্যাঁ, 2 কেজি ওজন।
ও, দইগুলো দেখতে তো সুন্দর আছে। ভিউয়ার্স দেখেন একদমই গ্রামের হাইজেনিক ভাবে গ্রামে একদমই লোকাল দোকানে এইভাবে দইগুলো তৈরি হয়। আর আমাদের শহরের চাইতে গ্রামের যে প্রোডাক্টগুলো রয়েছে, আর আপনারা জানেন যে পাবনা সিরাজগঞ্জে গরুর যে খামার বা গবাদি পশুর খামার, সেটা কিন্তু সবচেয়ে পাবনা এবং সিরাজগঞ্জে বেশি।
মকবুল অ্যাক্সিডেন্ট করছে, শুনছেন? নিয়ে গেছে মকবুল।
তো পাবনার মিষ্টি এবং দই সেটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন তারা কিন্তু সবাই জানেন যে পাবনার যে দই মিষ্টিগুলো রয়েছে এখানে কিন্তু তারা যারা ঘোষ রয়েছেন তারা কিন্তু কোনো কম্প্রোমাইজ করেন না, খুব সুন্দর করে দইগুলো কিন্তু তৈরি করে।
কাটাটা সিরিয়াস, ঠিক আছে, কিন্তু আঘাত অত গভীরে যায় নাই। যেমন ঠ্যাং ভেঙে যেতে পারতো, মাথা ফেটে যেতে পারতো, চোখ কানা যেতে পারতো, এগুলো কিন্তু
দেখেন অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
এত বড় আঘাত হয় নাই,
এখানে আরো কালো জাম রয়েছে, ওয়াও,
মানে খারাপ না।
প্রচুর কালো জাম। এখানে আরো সাদা মিষ্টি রয়েছে।
আমি তো ওখানে শুধু
আজকে ঈদ স্পেশাল, ঈদের জন্য প্রচুর মিষ্টি তৈরি করা হয়েছে। দেখেন ওয়াও, প্রচুর মিষ্টি তৈরি করা হয়েছে। আর যারা মিষ্টি খেতে খুব পছন্দ করেন তাদের তো অবস্থা খারাপ এত মিষ্টি দেখে। এখানে আরো দই রয়েছে,
আর মনে কাটছে লাগে
প্রচুর দই।
নিউমোনিয়ার সমস্যা বেশি সিরিয়াস।
প্রচুর দই, এখানে আরও মিষ্টি রয়েছে,
হ্যাঁ, কিন্তু গভীরতা ছোট, কাটছে ছোট ধরনের, কিন্তু
ভাই ছোট ধরনের
আরও মিষ্টি রয়েছে,
একদম সিরিয়াস হয়ে গেল।
ধরে এসব জায়গায় যদি এক জায়গায় সিরিয়াস যায় সমস্যা নাই।
আমি সেই কথাই বলতেছি, একটা হাত ভেঙে গেলে ঠিক আছে, হয়তো সাহায্য,
প্রচুর মিষ্টি। দেখেন দোকানের কিন্তু একদমই গ্রামের যে সাধারণভাবে দোকান, দোকান কিন্তু অত গোছানো পরিপাটি না, তবে মিষ্টির রেঞ্জ কিন্তু 350 আপনি দেখলেন।
কাটার ধরনের যা দেখলাম।
দই এবং মিষ্টির দাম খুবই কম। আজকে ঈদের জন্য এখানে প্রচুর মিষ্টি তৈরি করা হয়েছে। আশা করি যে সন্ধ্যা গড়াতে না গড়াতেই এই মিষ্টিগুলো এখানে একটাও থাকবে না। এখনও লোক সমাগম হয়নি, যেহেতু নামাজ কিছুক্ষণ পূর্বেই শেষ হয়েছে। তো লোকজন যখন বিকালে যখন বের হবে তখন ঘন্টা দুয়েকের মধ্যে এই মিষ্টিগুলো সব সেল হয়ে যাবে। এত মিষ্টি, মিষ্টির লোভ সামলানো দায় আসলে, প্রচুর মিষ্টি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদেরকে ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম যে পাবনার বেড়া উপজেলার নতুন ভারেঙ্গা ইউনিয়নের নতুন ভারেঙ্গা বাজারের ঐতিহ্যবাহী ভবেশ আঙ্কেলের মিষ্টান্ন ভাণ্ডারের ভিডিওটা আজকে আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করলাম। আপনারা যারা পাবনায় আসবেন, বেড়াতে আসবেন, যারা স্পেসিফিক বা পাবনায় ঢুকলে বেড়াতে যখন আসবেন অবশ্যই আপনারা নতুন ভারেঙ্গা বাজারে আসবেন এবং আসলে আমাদের এইখানকার যে মিষ্টিটা রয়েছে এই মিষ্টিটা খেয়ে যাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ঈদ মোবারক।